উনিশশো তিরিশ ইংরেজি ব্রিটিশ পিরিয়ড শহরিয়ার হুজুর রহমতুল্লাহ আলাইহি আর তান লগে আসলা আপনার দাড়িপাতলর মৌলানা সিরাজউদ্দিন সাহেব ও দুইজনে মিলিয়া মাদ্রাসা এটার ভিত্তি দিছে। উনিশশো তিরিশ ইংরেজি ব্রিটিশ পিরিয়ড, সাতচল্লিশ ইংরেজি আইয়া দেশ ভাগ হয়ে গেছে। সাতচল্লিশ ইংরেজি আইয়া দেশ ভাগ হয়ে গেছে, তখন এক তুফান গেছে রানাপিং। এই তুফানটা আসিল রাজনৈতিক তুফান, কারণ ওলামায়ে কেরাম হল আসলা মদনী রহমতুল্লাহ আলাইহির আপনার ইয়ত, আর মদনী রহমতুল্লাহ আলাইহির চিন্তাধারা আসিল অখণ্ড ভারতর। আর এই সিলেট জেলা তখন আইসে বাঘ হইয়া রেফারেন্ডামের মাধ্যমে। পয়লা পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান যে সময় পাকিস্তান আর হিন্দুস্তান হয়, সিলেট পাকিস্তানের লগে আইসে না, সিলেট পাকিস্তানের লগে আইসে না। এটা রেফারেন্ডাম হইছে যে সিলেটে খারে চায়, পাকিস্তান চায় না হিন্দুস্তান চায়। এই রেফারেন্ডামের মাধ্যমে এখান আইছে। এখন বুঝুকা যে এই সময় খণ্ড ভারতর কত প্রভাব। আর আমার আসাতাজায়ে কেরাম বা আমরার আকাবির আসলাফ হল হইলা অখণ্ড ভারত। তখন তুফান আইছে যে রানাপিং মাদ্রাসার পুরানা ছিল দেখছি, এখানে লেখা রানাপিং আলিয়া মাদ্রাসা। আলিয়া মাদ্রাসার মানা সরকারি আমরা এখন বুঝি, এই সময় এখানোর মানা আছিল আলিয়া নাই, উলিয়া, দরজায় উলিয়া। শুরু হয়েছে মক্তবটা কি নাই, মাদ্রাসা শুরু হয়েছে দরজায় উলিয়াত, বুঝছেন নি? মাদ্রাসা শুরু হয়েছে দরজায় উলিয়াত, মক্তব করে। ই নিয়েও একটা প্রশ্ন আছিল না, এই সময় পুরো ডিআইজি আসলাম, ডেপুটি ইন্সপেক্টর জেনারেল আসলাম সিলেটের আপনার ইয়ে মোহাম্মদুল হক কি নাম তান আছে, তাই না? ইয়া শহরে হুজুর রহমতুল্লাহ শিক্ষা বিভাগীয় মানুষ, শিক্ষা বিভাগীয় মানুষ তো শিক্ষা বিভাগীয় প্রশ্ন যে সকলটা তো সকলটা তো দেখা যায় আপনার ছোট থাকি আপনার বড়র দিকে যায়, আপনার দেখি উল্টা উপরে তনে নিয়ে শুকাই যা শিক্ষা বুঝে পড়লো না। হ্যাঁ, বলে ডিমটা কি মুরুগ হয় না মুরুগটা কি ডিম হয়, এটা নানান প্রশ্ন এই সময়। এই তুফানোর সময়ও মাদ্রাসা আল্লাহ তাআলা ঠিকাইয়া রাখছে। প্রস্তাব আছিল অবাইতনে একগুলো যাইবা আর পূবেতনে আরেকগুলো পশ্চিম মুখা আইবা, আর মাঝখানো মাদ্রাসা এখানে ও কথাটা রয়ে গেছে রানাপিঙ্গর আলিয়া তুফানোর আগে যায় চলিয়া। ঘর বানাইলে সেই তো বাঁশবেতর বাতাস আইলেও এই তো কথাটা আসিল ওলা যে রানাপিঙ্গর আলিয়া তুফানোর আগে যায়। আর ই যে বড় তুফান আইছিল, ই তুফানোর যেটা আছিল আপনার প্রতিপাদ্য আছিল যে আমরা পূবে থাকি এগুলো যাইমু আর পশ্চিমে থাকি এগুলো যাইমু, হ্যাঁ, আর জমিয়তর উলা হলে আপনার একবারে ও মাদ্রাসা এখান তুলা মারি নিয়ে সুর মারতাম। এই এক পর্ব গেছে, দীর্ঘদিন মাদ্রাসা শান্ত, মাঝে মাঝে কমিটি কমিটি এই সেই এটা এটা নিয়ে আনাত্তা হয়েছে, কোনো সময় কমিটি শাসিত, সেক্রেটারি শাসিত, কোনো সময় তাই। হুজুরের তো দূরদর্শিতা, হুজুরের লগে লগে কইছেন যেইন দিতে চাবলেও দিছই। মাসুরি আলে মেসাবলের কইছেন যাও সেক্রেটারি সাহেবের কাছে বেতন খুঁজো গিয়া, এখন তাই বেতন দিতা খান তাহলে তান্ডে এক টাকা দেও দিব নি দিছেন। হ্যাঁ, ডাক্তার হয়ে গেছেন, বাদে আইয়া কইছেন ইটা মানুষ এটা ময় মুরব্বিয়ান ওলা শরীফ আসলা ইয়ে আসলা, এরা আইয়া কইল হুজুর এটা আমরা তোমার না, এটা আমরা না, ও আপনি আপনার বছর কার আপনি। এরপরে যে ছিয়াশি সাতানব্বই দুই হাজার বারোর তুফান, ইটা ই সকলতা লইয়া আমরা রানাপিং মাদ্রাসার মাদ্রাসার পরিচালনা আর ইটা হিটা লইয়া আমরা চিন্তা করার কোনো জরুরত নাই, কোনো জরুরত। আর খালি শুনুকা ঠিক বেঠিক ইটা কইবার দরকার নাই, বুঝছেন নি? কারণ আমি তেরোশো আটানব্বই হিজড়ির যে সময় দাড়ি মুছ আমার গজাইছে না, ওই সময় আমি উস্তাদ হয়ে গেছি। ওই সময় আমি বুজুর্গগুলোর এখানে খামজায় খামজায় থাকছি, আর তাই তাইনও আমার তান্দানোর আওলাদর লাখান মহব্বত করছে। আমি দেখছি রানাপিং মাদ্রাসা একাধারে পঁয়ত্রিশ বছর থাকার পরে আমি এখান ছাড়িয়ে ভারত গেছি, ভারত গেছি। এখানেও যদি এখানেও যদি কোনো হক দাবি দেওয়া এই সেই এটা এটা করবার থাকে তাহলে আমার হল থেকে আগে থাকে। আমি তো এইদিকে আমি একবারও চাইছি। বারো বছর পরে, এখন পনেরো বছর হয়ে গেছে, বারো বছর পরে আমি একদিন মাদ্রাসাত গেছি। মৌলানা জুবাইর যে সময় মুহতমিম হয়েছেন, কইছি একবার তা যাই গিয়া মাদ্রাসার বুঝছেন? মাদ্রাসা নিয়ে আমরা চিন্তার কোনো কারণ নাই। মাদ্রাসাত কমিটি আছে, মাদ্রাসাত আপনার মুহতমিম সাহেব আসেন, নাজিম সাহেব আসেন, যোগ্য অযোগ্য এটা নিয়েও আমরা কোনো মাতর কোনো জরুরত নাই। আমরা এই মাদ্রাসার সন্তান হিসাবে যদি মাদ্রাসায় আমরা আমরা যদি আমরা সম্মিলিতভাবে যদি থাকতাম পারি আর ইয়ে করতাম পারি, আর মাদ্রাসায় মনে করে যে এরার কাছ থেকে মাদ্রাসায় কোনো ইস্তেফাদা হাসিল করতো, কোনো ফায়দা নিত, চাই আর্থিক হোক আর চাই তালিমি হোক আর নাইলে তনজিমি হোক, যদি কয় বলে মৌলানা বিলাল সাহেবের মজলিসে শুরার মেম্বার বানাইতাম চাইয়া তাই লাব্বাইক হোক, যদি কয় মৌলানা ইয়ারে আমার মাদ্রাসার উস্তাদ বানাইতাম চাইয়া আমার সফরিয়ার কিতা হয় হয়েছে। এই ধরনের। অথবা মানুষে তো খবর রাখে, সে এখানেও আসেন, আমার মৌলানা আসেন দুই মাদ্রাসার আপনার শেখুল হাদিস। এখন মাদ্রাসায় যদি মনে করে এই ও মাদ্রাসার সন্তান আর তাই হনর শেখুল হাদিস হিসাবে দুই মাদ্রাসাত পড়াইরা, আজ আমি আমার এন্ডে বুঝাইয়া আমি আনি, এই যদি এইভাবে যদি ডাকে আমরা সাড়া আমরা সাড়া দিতাম। আর আমরা এখন একটা আহ্বায়ক কমিটির যে প্রস্তাব আইছে, আহ্বায়ক কমিটি করিলাই তাই চিন্তা ফিকির করবা, যোগাযোগ করবা, এটা করবা এটা করবা। কারণ ও যে বইছি, আমি যে বারো বছর বাদে মাদ্রাসাত কিতা লাগি গেলাম, আমি আইলেও মানুষে কইবা বলে ও আইছে মনে ওখানে জাপটা মারতো জাপটা মারতো কইবা, কারণ আমার ডর ইকা নাবো গেছে না। এই আস্তা সিলেটর উলামায়ে কেরামের প্ল্যাটফর্ম, উলামায়ে কেরাম যারা অনেক গেছেন গিয়া, যারা গোড়াইতা দেখলে আমার তো আমার নামে মানুষে আমার চিন্তা না, অনেক মানুষে আমার নামে মানুষে চিন্তা না, নারাবিঙ্গর মাস্টার সাহেব কইলে হকলে চিন্তা। বেটা গালিয়ার আমার সামনে, আমার সামনে গালিয়ার মাস্টার সাহেব ওলা ওটা ওটা আমার আমার ঘরের সামনে রানাপিং মাদ্রাসা, আমি যে ঘর থাকি ও ঘরের সামনে আমি আল্লাহর বন্দারে চেয়ার দিছি বইবার লাগে। মদনী সাহেব আইসো, মদনী সাহেব আইসো আর বেটা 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 গালিয়া আমার চেরাগ ভাই আল্লাহ গরিখে রহমত করুক, চেরাগ ভাই কইল এই কি তো কত ভালো মানুষ, এই তো আমারে বই বইবার ব্যবস্থা দিলা, ওটা ওটা এই খালি আসুন আসুন খালি আসুন, বলে আসস কেনে আসস কেনে, বলে তুমি যে প্রত্যেক দিন গালিয়াও যা নাম ধরি বাড়িত বইয়া বইয়া গালিয়াও, ও তো এই বলে খারে গালিয়া, বলে মাস্টার সাহেব মাস্টার সাহেব গালিয়াও, বলে ও তো মাস্টার সাহেব দূর এই নিতা নাই। এই যে এই যে বয় যেটা আর কি, এই প্ল্যাটফর্ম যে বয় যেটা নিয়ে ঢুকাইছিল হুজুর, আমার তো আনি আইসু হলে তুলি দিছ একেবারে চুলি চড়াই দিছ। আপনারা অকল তো আইসেন খুশি করা, কিন্তু আমার উপরে মুসিবত আইব, মুসিবত মুসিবত আইব। মাদ্রাসা নিয়া আমরা দোয়া করতাম, আমরা আমরা একটা জিনিস হয়েছে, একটা নমদ হারামি আমরা করছি যে এই মাদ্রাসা লেগে আমরা দোয়া ছাড়ি দিছি। আমি আমি সকলের কাছে এখানে করজোড়ে চাইমু, আজ থেকে প্রত্যেক দোয়া অন্তত মাদ্রাসার বালাই বেহবুদুর লেগে আমরা তা করবো, আল্লাহর কাছে চাইব। আর চকুর পানি চকুর পানি না ফালানি পর্যন্ত মাদ্রাসা ইকান মকবুল, কারণ এরা যারা মাদ্রাসা মানে প্রতিষ্ঠিত করছিলা, যারা ইকানোর আপনার বুনিয়াদ ডালিছিলা, এরা হিমালয় সম তারার আপনার এখলাস আর লিল্লাহিয়ত আছে, বুঝছেন নি? যে তিন বুজুর্গরে আমি দেখছি তিনজনের ইন্তেকালের আগ মুহূর্তে তিনজনের কথা এক আছিল। শহরিয়ার হুজুর রহমতুল্লাহ আলাইহি গাড়ি আনো বাড়িত যায়, অথচ তান বাড়িত তান গড় তান বিছনাথ ন।
আর গাড়ি আনো বাড়ির যাই, হুজুর খানো বলে আমি তো মাদ্রাসা। ওই বলি হুজুর রহমতুল্লাহ আলাইহি রিক্সা আনো বাড়ির যাই, হুজুর খানো বলে আমি মাদ্রাসা। আমি আমি শেষ পর্যন্ত কইলাম হুজুর ও তো আপনার টঙ্গি ঘর দেখা যায়, ওই ও দেখা যায়। কয় না ও বাবা তুমিও কওনি যে আমি বাড়ি কোনখান আর মাদ্রাসা কোনখান চিনি না। আমি শেষে বাধ্য হইয়া কইলাম যে রিক্সা আনো, আনো রিক্সা। এখন সময় তো খাসাই গেছে, শরীর হয়ে গেছে কি ও আনো উঠতে পারো না। আমি বললাম হুজুর উঠতা যখন পাররা না রিক্সা বিদায় দিলে, ও তো বিদায় দিলাম বাদে আস্তে আস্তে তাই কি হুজুর রহমতুল্লাহ আলাইহি আমার লাগি পিয়াজি লইয়াও খান্তরে পিয়াজি আনলাম। ওই তো সবরের ঘর, আমি মাদ্রাসার কুতুবখানাত, আমি মাদ্রাসার কুতুবখানাত হওয়ার আর তো খাল ফাড়ি দিলেও সবরের ঘর, সবরের ঘর তুই আমার এই পিয়াজি আনি দাও। এখন আমি কই হুজুর হো দেখা যার আপনার নারকেল গাছ আর হো আপনার মসজিদ। আরে বেটা তুই কিতা করছ? আমি মাদ্রাসার কুতুবখানাত হওয়ার ও ও ধরনের বুজুর্গ হল আসলা হেরা এখান রে ইয়ে করছে। আমরা কোটাই মজর আজরে আমরা এখান রে কোনটা করবার মতো নাই, কোনটা করবার আমরা ওখান করতাম পারি। আমরা যদি কিছু চকুর পানি ফালাইয়া আল্লাহর কাছে যদি ওখান চাইতাম পারি যে আল্লাহ তুমি ওখান তার রিত মর্যাদা যেটা ওটা তুমি ফিরাইয়া দাও, তো আল্লাহ কিছু মানুষ সৃষ্টি করবা আর ওই মানুষ হলে আইয়া হয়তো আমরা দিয়েও করাইতে পারেন, আমরা আপনারেও তৌফিক দিতে পারেন আল্লাহ, আর ও তৌফিক মিন আল্লাহ আর কারণে আমরা এখানে আমরা ইয়ত নিতাম পারবো। আর আমরা এই উত্তেজনাটা আর ইয়ত এমন কোনো কাজও বা এমন কোনো কথাবার্তা যেটা বোঝা যায় যে মাদ্রাসার উপরে কোনো জোর আইব, জেলা এখন মাদ্রাসা যে পর্যায়ে আইছে আল্লাহ আস্তে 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 ওখান তার ঊর্ধ্ব গতিতে নেওয়ার ইয়ত পর্যন্ত আমরা কোনো বাধা আপত্তি সৃষ্টি করার কোনো একেবারে সামান্যতম কথাবার্তাও মাতা আমার কাছে একেবারে হারামর দরজা, একেবারে হারামর দরজা, কারণ এটা ক্ষতির কারণ হয়ে যাব, বুঝছেন? আল্লাহ তাআলা আমরা রে তৌফিক দেউকা আর সকলরে কবুল করুকা, সকলের যে অনুপ্রেরণা যেটা এটারে আমি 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 অত্যন্ত মুবারকবাদ জানাই। আর আল্লাহ তাআলা আজরে আজিম দান করুকা। আসসালামু আলাইকুম।